agriculture এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকের আপনাদের প্রশ্ন ছিল যে মেটেল মাটিতে বা এঁটেল মাটিতে বা শক্ত মাটিতে এই চাষটা করা যাবে নাকি? অবশ্যই করা যায়, শুধু গর্তের মাটিটা সেভাবে তৈরি করে নিতে হবে। আর মাটি বিশেষে এই গাছটা বিভিন্ন রকম রেজাল্ট করে। তবে দেখুন আমরা গর্তটা কীভাবে কাটছি সেই সম্পর্কে একটু আপনাদের সাথে আমরা আলোচনা করি। বাবু, গর্তটা একটু কেটে নেন।
আচ্ছা।
আজকে হ্যাঁ, এই গর্তের মাপটা দেখুন, এটা হচ্ছে এক হাত, এদিকেও আছে এক হাত, এদিকেও এক হাত, এদিকেও এক হাত, মানে 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট আমরা গর্তটা করছি। এর সাথে আমরা 50% গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর 50% মাটি মিশিয়ে পরবর্তী ক্ষেত্রে লাগাবো। সেই ভিডিও তো আপনাদের কাছে আমরা দেবো। আর Advanced Agriculture আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, অবশ্যই এটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন চাষের আপডেট পেতে। এবং আপনার এলাকায় যে সমস্ত এঁচোড়ের Bagan হচ্ছে সেইগুলোর উপর নজর রাখতে বা তার ফলন কীরকম হচ্ছে তার উপর নজর রাখতে এখনই আপনাদের নিজস্ব চ্যানেল Advanced Agriculture আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন।